রান্না করছিলাম। রান্না করার সময় বাচ্চারা সবসময় এসে রান্নাঘরে জিজ্ঞেস করে, "আম্মু কি রান্না করছো? আম্মু কি রান্না করছো?" তো বললাম, মিষ্টি কুমড়া রান্না করছি। মিষ্টি কুমড়ার কথা শুনে দুইজনের চেহারা এমন একটা চেহারা দেখালো আমাকে, মিষ্টি কুমড়া এটা খাবো না, এটা মজা লাগে না, কেমন যেন। আমার বাচ্চারা সচরাচর সবজি নিয়ে এমন কথা বলে না, ওরা মাশাআল্লাহ সবজি খায়, কিন্তু মিষ্টি কুমড়ার কথা শুনে মুখটা যেন কেমন করেছে। পরে বললাম, মিষ্টি কুমড়া খাবা না, তোমরা খাবা, তোমার বাবাও খাবে, দাঁড়াও, এমনভাবে রান্না করব না খেয়ে পারবে না। তো যখনই বাজার থেকে এই সবুজ কালারের মিষ্টি কুমড়াটা নিয়ে আসে, আমি অনেক খুশি হয়ে যাই, কারণ এই মিষ্টি কুমড়াটা আমার খুবই পছন্দ। তো এটা হচ্ছে চামড়া সহ রান্না করে খাওয়া যায় এবং অনেক টেস্টি হয় এটা, যার কারণে আমি হচ্ছে সাথে সাথে রান্না করা শুরু করে দিয়েছি। এই হচ্ছে মিষ্টি কুমড়া নিয়ে হচ্ছে কাটা শুরু করে দিয়েছি। এই মিষ্টি কুমড়াটা আমি একটু বড় করে কাটি, কারণ হচ্ছে চামড়া সহ খেতে এটা বেশ ভালো লাগে, যার জন্য একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এই সাইজে হচ্ছে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি। মিষ্টি কুমড়া সব দিক থেকেই ভালো, অনেক পুষ্টিগুণ থাকে এবং মজাও হয়, নরম হয়ে যায়, বাচ্চাদের জন্য ভীষণ ভালো। তো এটা হচ্ছে আমি ধুয়ে নিয়েছি, এখন রান্না চলে যাব। রান্নাটা খুবই সিম্পল ওয়েতে হবে, একদম সিম্পলি হচ্ছে আমি মিষ্টি কুমড়াটা রান্না করি, কিন্তু অনেক টেস্টি হয়। তো এই হচ্ছে প্রথমে আমি এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি একসাথে, এগুলো একটু ভেজে নিচ্ছি, হালকা একটু ব্রাউন কালার হয়ে এসেছে। এখন লবণ দিয়ে দিয়েছি, তারপর সামান্য একটু হলুদ গুঁড়ো, এরপর সামান্য মরিচ গুঁড়ো, তারপর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়াতে খুব বেশি মশলা ইউজ করি না। তারপরে যেটা দিয়েছি পাঁচফোড়ন, এই পাঁচফোড়নটাই হচ্ছে এটার সিক্রেট মেনু। এই পাঁচফোড়নটা দেওয়ার পরে যেই একটা ঘ্রাণ বের হয়েছে, এটা হচ্ছে ভাজার পরে ঘ্রাণটা শুনে মনে চাচ্ছে এই পেঁয়াজগুলো দিয়েই এমনি এমনি ভাতটা খেয়ে ফেলি। যাই হোক, এখন হচ্ছে ধুয়ে রাখা মিষ্টি কুমড়াগুলো আমি এর মধ্যে ছেড়ে দিয়েছি। ব্যাস, আমার মিষ্টি কুমড়ার মধ্যে আর কোনো ধরনের মশলা ইউজ করব না, এভাবেই হচ্ছে এটাকে ভেজে নেব নরম করে। তো একটু এদিক সেদিক করে ভেজে নিয়েছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর এটা একটু নরম হয়ে গেছে এবং মোটামুটি প্রায় এখন রান্না হয়ে এসেছে। তো আমি এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এটা দেখছি সেদ্ধ হয়েছে কিনা। তো সেদ্ধ হয়ে গেছে, আর একটু ওখানে রেখে দেবো। ব্যাস, আমার মিষ্টি কুমড়া এখন একদমই রেডি। দেখেন তো, এই মিষ্টি কুমড়াটা দেখে কার না খেতে ইচ্ছে করবে বলেন? বাচ্চারাও খেয়েছে, তার বাবাও খেয়েছে। মিষ্টি কুমড়া এত মজা হয়েছে, আর আমার কাছে ভীষণ পছন্দ। আমার বাচ্চারাও খেয়ে মজা পেয়েছে, বলেছে আম্মু অনেক মজা হয়েছে। তো যাই হোক, একটা খাবার রান্না করার পর যদি ফ্যামিলির সবাই যদি বলে মজা হয়েছে বা খেতে ভালো লাগে, খুবই ভালো লাগে। তো আমার মিষ্টি কুমড়া রান্না হয়ে গেছে। এখন উপর দিয়ে জাস্ট একটু ধনেপাতা ছিটিয়ে দেবো। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ দিতে পারেন। আমার কাঁচামরিচগুলো অনেক বেশি ঝাল, যার কারণে দেইনি। তো এই হচ্ছে আমার আজকের রেসিপি মিষ্টি কুমড়া ভাজি। খুবই সিম্পল ওয়েতে মজা হয়েছে। ভিডিও ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।